এত দূরে মোবাইল কেন পায় না? এত ওয়াইড করে নাকি মানুষ?
দুই হাজার বাইশ সালের প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার যে নিয়োগ আইন করা হয়েছে, এই আইনের নয় নম্বর ধারায় অতীতে যে দুটো নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারকে নিয়োগ দেওয়া হয়েছে যে প্রক্রিয়ায়, এই প্রক্রিয়াকে দায় মুক্তি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে এই অতীতের এই দুই নির্বাচন কমিশন, যার অধীনে দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার আঠারো সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তাদের এই অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া কিংবা নিয়োগ প্রক্রিয়া নিয়ে বাংলাদেশের কোনো আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। আমরা এটাই চ্যালেঞ্জ করেছিলাম যে কোনো আইনের মাধ্যমে কোনো ব্যক্তিকে, কোনো ব্যক্তির অ্যাপয়েন্টমেন্টকে কিংবা কাজকে এইভাবে দায় মুক্তি দেওয়া যায় না। যদি দায় মুক্তি দেওয়া হয় তাহলে এটি বাংলাদেশ সংবিধানের মৌলিক যে কাঠামো আছে তার সঙ্গে সাংঘর্ষিক হয়, পঞ্চদশ সংশোধনী পঞ্চম সংশোধনী মামলার রায়ের সঙ্গে সাংঘর্ষিক হয় এবং একই সাথে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের জন্য যে অপারেশন ক্লিন হার্টস এরকম দায় মুক্তি দিয়েছিল সেখানেও অবৈধ ডিক্লেয়ার হয়েছে। এই জন্য আমরা আদালতকে বলেছি, আমাদের মূল যুক্তি যে যদি কাউকে দায় মুক্তি দেওয়া হয় বিচার থেকে, তাহলে এতে সাংবিধানিকভাবে অবৈধ হয়ে যায় এবং বাংলাদেশে অতীতে যে সমস্ত আইনে এই ধরনের দায় মুক্তি দেওয়া হয়েছে সবগুলো আইনকে আমাদের হাইকোর্ট ডিভিশন এবং সুপ্রিম কোর্ট অতীতে অসাংবিধানিক ঘোষণা করেছে। এই জন্যই আজকে আদালত আমাদের কথা সন্তুষ্ট হয়ে চার সপ্তাহের রুল জারি করেছেন এবং তাতে বিবাদী করা হয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ উইং এর সচিব এবং একই সাথে নির্বাচন কমিশন সচিবালয়কে এই মামলার বিবাদী করা হয়েছে।
রুলে কি বলা হয়েছে? টার্মটা বলেন।
রুলের টার্মে বলা হয়েছে যে দুই হাজার চোদ্দ সাল এবং আঠারো সালের যে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারকে নিয়োগ দেয়াকে যেভাবে দায়মুক্তি দেওয়া হয়েছে, এই দায়মুক্তিকে এই দায়মুক্তিকে কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না, এই মর্মে রুল দিয়েছেন। মূলত তাদের নিয়োগ হয়েছিল দুই হাজার বারো সালে এবং দুই হাজার সতেরো সালে, আর তাদের অধীন ইলেকশন সংগঠিত হয়েছে দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার আঠারো সালে।
তাদের নিয়োগ নিয়ে যেহেতু প্রশ্ন উঠেছে, আপনারা যে রুল জারি হয়েছে, তাহলে নির্বাচন নিয়েও তো প্রশ্ন উঠতে পারে।
জি, যদি ওনাদের নিয়োগের ব্যাপারে বাংলাদেশের হাইকোর্ট ডিভিশন এই মামলা শুনানি অন্তে রুল অ্যাবসলিউট করেন অথবা আমার কিংবা আমাদের পক্ষে রায় দেন, তাহলে অবশ্যই কনসিকোয়েন্স আকারে নিয়োগের ব্যাপারে যদি প্রশ্ন উত্থাপন হয়ে থাকে তাহলে নির্বাচনের ব্যাপারে প্রশ্ন উত্থাপন হবে। এটি স্বাভাবিক, রিজনেবল এবং যৌক্তিক।